Mazda Axela দুই হাজার আঠারো মডেল, এই গাড়িটা আজকে শোরুম প্রাইস থেকে মিনিমাম পাঁচ সাত লাখ টাকা কমে আপনাদেরকে দিয়ে দিব। গাড়িটা একদম নতুনের মতো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা। কি সুন্দর গাড়িটা। দুর্জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম। শোনেন, মার্কেটে থেকে পাঁচ সাত লাখ টাকা কম হলে কেন এটা নিতে হবে বলেন?
ভাই পাঁচ সাত লাখ না, আমার মনে হয় দশ লাখ হবে।
না না, দেখেন আমি একটা বলি, এই যে নাম্বার প্লেট দেখছেন, এখনো ডিজিটাল নাম্বার প্লেট লাগে নাই।
হ্যাঁ, এখনো ডিজিটাল প্লেট লাগে নাই, মানে এটা নেওয়ার নতুন নেওয়ার ভিতরে খুব একটা ডিফারেন্স নাই।
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন এবং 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 টায়ারগুলো একটু দেখান।
মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, চারটা পিরেলির টায়ার।
মানে যদি এই গাড়িটা দেখার পরে মনে না হয় যে একটা রিকন্ডিশন গাড়ি, তাহলে নেওয়া দরকার না।
হ্যাঁ ওকে, কালারটা খুব সুন্দর, ব্লু, এবং এটা মেবি মিকা ব্লু টাইপের কালার, এবং সিসি বোধহয় পনেরোশো।
হ্যাঁ জি, পনেরোশো সিসি।
Mazda Axela খুবই সুন্দর একটা গাড়ি, আঠারো মডেল, ফুল বডিতে সেন্সর আছে। আমার মনে হয় আপনারা যারা Mazda Axela latest model খুঁজতেছিলেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে, এতদিন আপনারা মন খারাপ করেছিলেন যে আঠারো মডেলের Mazda Axela তো সেকেন্ড হ্যান্ড মার্কেটে নাই, বাট আমরা আজকে গাড়ি বাজার বিডিতে এসে ঠিকই আঠারো মডেল পেয়ে গেছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুনের মতো কিন্তু সেকেন্ড হ্যান্ড।
রবিন চাবিটা দাও।
এই গাড়ির সিটগুলো মন চাইতেছে খুইলে নিয়ে আমার গাড়িতে লাগাই দিবি ইয়া, এত সুন্দর। দেখেন সিটটা অসাধারণ, এবং আমার মনে হয় যে এই সিটে মানে এখনো পর্যন্ত কেউ বসে নাই, একদম লুক লাইক নিউ একটা গাড়ি, মানে যে নিবে সে নতুনের ফিল পাবে। গাড়ির ভিতরে এখনো নতুনের গন্ধ আছে, স্পোর্টস মোডও আছে কিন্তু এই গাড়িতে। এই যে মাজদা, আপনারা জানেন এম এক্স ফাইভ কিন্তু স্পোর্টস কার, সো সেই টাইপের একটা ফিল কিন্তু আপনি গাড়িতে পাবেন, বিশেষ করে সিট থেকে শুরু করে। আর বাকেট সিট দিছে, এটার মধ্যে কিন্তু বাকেট সিট যে কোনো মানুষ এখানে বসলে কিন্তু তাকে খুব সুন্দর করে গ্রিপ করে আটকে রাখবে। গাড়িটা অনেক সুন্দর, পুশ স্টার্টের গাড়ি, এবং পুশ বাটনটা হচ্ছে একদম টোটালি ব্ল্যাক। আঠারো মডেলের Mazda Axela, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। এই গাড়িটা আজকে পাবেন মানে একটা প্রিমিও গাড়ির থেকেও অনেক কম দামে। দুর্জয় মামুন ভাই শোরুমের নাম হচ্ছে গাড়ি বাজার বিডি, আর ঠিকানাটা হচ্ছে বনানী থানার পাশে, আপনারা সবাই জানেন, ব্লক এফ রোড নাম্বার চার, হাউস ষোলো।
আচ্ছা, এই গাড়িটা মানে Mazda Axela যাদের কেনার প্ল্যানিং করছেন বা যারা কিনতে যাচ্ছেন, আমি বলবো যে এই Mazda Axelaটা আপনারা দেখেন, এটা একটা নিউ শেপের Mazda Axela, যেটার মাইলেজ খুবই কম এবং গাড়ির বয়স মাত্র কয়েকদিন, মানে কিছু কয়েক মাস, সরি, এই কয়েক মাস চালিত একটা গাড়ি। ভাই একটু ব্যাকডালে দেখা দিয়ে আসেন। এই দেখেন রিমোটে ব্যাকডালে খুলে দিলাম,
জি, রিমোটেই ব্যাগডালা খুলবে না?
এই আবার খুলে দিচ্ছি,
ওকে ঠিক আছে। দেখেন তেলের গাড়ি তো না ভাইয়া,
দেখেন না আপনি দেখেন, বললে হবে? কথা বলে কি মার্কেট পাওয়া যাবে?
একটু দেখেন,
আচ্ছা এ দেখেন
একদম বলছি না লুক লাইক নিউ, আপনি একটা নতুন গাড়ির ফিল পাবেন এই গাড়িতে। অসাধারণ কন্ডিশনের একটা Mazda আঠারো মডেল গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট খুলে ফেললেই মনে হবে নতুন, আর প্রাইসটাও হবে কিন্তু অনেক আকর্ষণীয়। আমার মনে হয় এটা কম্পেয়ার করার জন্য আপনি সেকেন্ড আরেকটা পিস গাড়ি সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাবেনও না।
আকর্ষণীয়।
<laughs> যাই হোক, গাড়িটা অনেক সুন্দর। আর এই পিছনের এই জায়গাটা অনেকটাই আপনার ওই যে ক্রাউন, তারপর হচ্ছে আপনার মার্সিডিজ বা ওই টাইপের গাড়িতে যেই রকম থাকে ওই রকম।
আজকে দুইটা গাড়ি দেখাবো। এই হচ্ছে Mazda Axela দেখলো, সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মোট প্রিমিয়ার এক্সট্রেইল পার্ল কালার হাইব্রিড।
মোট প্রিমিয়ার এক্সট্রেইল, আচ্ছা
এই এক্সট্রেইল এবং এই মাজদাটা আজকে একদমে বিক্রি করব, একদম মানে একদম।
একদম
এবং আজকে এই দুইটা গাড়ি দেখাবো, আর আপনি যদি চান তাহলে হেরিয়াটা দেখাই দেন, বাট আজকে দুইটা বাইরে দেখাবো না, ঠিক আছে?
ওকে, তাহলে গাড়িটা হচ্ছে আপনার একদম নতুনের মতো, দেখছেন আপনারা, একদম কম চলা গাড়ি। পিছনের সিটের কি অবস্থা দেখি একটু আনলক করে দেন তো।
খুলে দিই, দেখেন
জি, পিছনের সিটটা একটু দেখাই। দেখেন পিছনেও কিন্তু আপনার সিটগুলো অনেক সুন্দর, মানে একটা নতুন গাড়ির ফিল আপনি গাড়িতে পাবেন। কথা দিচ্ছি, যদি কেউ দূর থেকে আসেন হতাশ হবেন না, গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটা শুধু একটা পলিশ, দুটো ভাইয়ের ওয়ার্কশপে নিয়ে একটা পলিশ দিলে এটা একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা যারা মাজদাতে মানে একটু আসক্ত, যারা মাজদার প্রতি একটু ফ্যাসিনেশন আছে, তারা আমার মনে হয় এই গাড়িটা দেখলে পছন্দ করবেন। এবং আমার কাছে এই পার্টটুকু দেখলে মনে হয় কি আমি মাজদা এম এক্স ফাইভ দেখাচ্ছি, হুবহু এম এক্স ফাইভ এর মতো। সিলিং দেখেন, একটা ইউজড গাড়ির সিলিং দেখেন, একদম নতুনের মতো, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। ইমার্জেন্সি ব্রেকিং অপশনও কিন্তু গাড়িটার মধ্যে আছে। আমরা একটা এক্সট্রেল গাড়ি দেখাবো, আর এই গাড়িটা দেখাচ্ছি মাজদা এক্সেলা আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
পার্কিং সেন্সরও কিন্তু আছে।
ভাইয়া কত টাকা দাম চাচ্ছেন আপনি এই গাড়িটার?
এবং এটার এটার দাম চাচ্ছি ভাই আমরা একদম পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
এটা চব্বিশে রেজিস্ট্রেশন।
ওকে, সো আপনারা একটু মার্কেট প্লেস, তারপর অন্যান্য জায়গায় যত অনলাইন প্ল্যাটফর্মে আসলে এগুলোর বিজ্ঞাপন দেওয়া থাকে, সেখান থেকে একটু দেখে আইডিয়া নিয়ে দেন গাড়ি বাজারে আসেন।
জি দেখেন এগুলো একদম, এগুলো ভেসে আছে, দেখেন টায়ারের গাড়িগুলো তাকায় আছে আপনার দিকে, ঠিক আছে?
পিরেলি না এটা টায়ারটা অনেক দামি টায়ার, চারটা টায়ারের দামই এক লাখ।
জি নতুন একদম। জাস্ট এতটুকু বললাম যে যদি গাড়িটা দেখে একদম রিকন্ডিশন গাড়ির মতো অ্যাজ লাইক না মনে হয় তাহলে এই মাজদাটা নেওয়ার দরকার নাই। That's it.
ওকে, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, সিসি পনেরোশো, তেলের গাড়ি, পেপার ফুল আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি।
পনেরোশো।
ওকে, এবার
জি ফার্স্ট পার্টি গাড়ি মানে কি, এটা ডিজিটাল নাম্বার প্লেট হয় না, উনি বিআরটি তে যাবে, ফিঙ্গার দিবে, দেন নাম্বার প্লেট লাগবে।
আচ্ছা,
সো আজকে অথবা কালকে বিক্রেতা বিআরটি তে যে ফিঙ্গার দিয়ে ডিজিটাল নাম্বার প্লেট লাগাই দিবে, এখনো ডিজিটাল নাম্বার প্লেটই লাগে না।
ওকে জি, প্রতিটা গ্লাস এবং লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে মাজদাতে। এবং এক্সট্রেল যেই সতেরো মডেলের মোট প্রিমিয়াম গাড়িটার কথা বলছিলাম, পাল কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি।
জি
আর অনেকেরই কিন্তু আপনার পাল কালারটা পছন্দ। ভিতরে দেখেন ফোর হুইল ড্রাইভ আছে, তারপরে সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, পুশ স্টার্টের গাড়ি, দেন আপনার ব্যাক ক্যামেরা, ইমার্জেন্সি ব্রেক সবই আছে। যারা সতেরো মডেলের এক্সট্রেল খুঁজতেছেন, এটা কিন্তু সতেরো, ডুয়েল এসি আছে। আর এখানে কোনো সিট কভার ইউজ করা নাই, সব লেদার সিট, অটেকের চাকা। আর যারা এক্সট্রেল সম্বন্ধে জানেন যে মোট প্রিমিয়ার গাড়িতে কিন্তু ডাবল সাইলেন্সার আসে, ডাবল এক্সজস্ট, সো এটাও কিন্তু আছে।
হুম
আর একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু ব্যাক টাং পাওয়ার, মোট প্রিমিয়ার অটেক, পাল কালার, মডেল সতেরো, রেজিস্ট্রেশন কত দুর্জয় ভাই? ভাইয়া রেজিস্ট্রেশন সালটা কত?
এটা বাইশ, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, সতেরো সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। ওকে, সতেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি
ওকে, মোট প্রিমিয়ার অটেক, পাল কালার।
জি এবং এখানে দেখেন মোট প্রিমিয়াম লেখা আছে।
জি,
তো এই এক্সট্রেইলটার আজকে এমন একটা আকর্ষণীয় দাম দিব, যদি এই দামে কেউ নিতে না পারে তাহলে এটা যে নিবে তার ব্যর্থতা।
এবং আজকে কিন্তু আমরা দুইটা গাড়ি এক দাম বলবো, ফিক্সড প্রাইস বলবো।
একদম জি একদম।
জি, কোনো দামাদামি করা যাবে না।
আমরা আমরা মাজদা এক্সেলের দাম দিয়েছি কত?
পঁচিশ পঞ্চাশ সেম প্রাইস।
এটাও পঁচিশ পঞ্চাশ, সেম প্রাইস, যেটাই নেবেন।
আচ্ছা, তাহলে এক্সট্রেইল পঁচিশ পঞ্চাশ, যারা জিপ চান এসইউভি তারা এটা নিতে পারেন।
এটা হাইব্রিড। জি জি
এবং আমার মনে হয় সতেরো মডেল গাড়ি পঁচিশ পঞ্চাশ, কিছুদিন আগে পনেরো মডেলের গাড়ি কিন্তু আপনার পঁচিশ লাখ টাকা বিক্রি হয়েছে এক্সট্রেইল।
জি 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 সেটাই বলছি।
আর এখন আপনি সতেরো মডেলের মোট প্রিমিয়ার পাচ্ছেন অনলি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হুম
সো ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন যাতে করে আমাদের প্রত্যেকটা লাইভ আপনার কাছে সবার আগে পৌঁছায় এবং এরকম এক্সক্লুসিভ প্রাইসের গাড়িগুলো যেন আপনি সবার আগে দেখতে পারেন। সো এটার প্রাইস হচ্ছে পঁচিশ পঞ্চাশ, কাগজ আপডেট, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
জি
এটা হচ্ছে আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, এটাও পঁচিশ পঞ্চাশ। এটা সিসি পনেরোশো আর এটা সিসি বোধ হয় দুই হাজার।
জি দুই হাজার সিসির নিশান এক্সট্রেইল হাইব্রিড, এবং এইটা জাস্ট আমি আজকে যে দুইটা দাম বলেছি এই দুইটা দামে আমি স্টিল থাকবো এবং এই দুইটা দামই ফিক্সড। কারণ আমি যে এখন দাম দিলাম সাতাশ লাখ টাকা, বিক্রি করলাম পঁচিশ লাখ, পঁচিশ লাখ পঞ্চাশ, তাহলে তো আসলে লাভ নাই। যার বাজেট আছে সেই চিন্তা করবে যে আমি এটা নিবো কি নিবো না। আসলে
সতেরো মডেল এক্সট্রেইল মড প্রিমিয়ার পঁচিশ পঞ্চাশ, আসলেই ভালো প্রাইস।
বাইশে রেজিস্ট্রেশন এবং এটা আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
এন্ড আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা পনেরোশো সিসি তেলের গাড়ি এবং গাড়িটা অনেক ফ্রেশ।
আপনি দুইটা বিষয় দুইটা বিষয় ক্লিয়ার করে দেন স্পষ্টভাবে যে এইটা হচ্ছে আপনার জাপানি গাড়ি, এটাও জাপানি গাড়ি, বা ডিফারেন্স হচ্ছে যে এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, এটা এসইউভি।
হুম, দুইটাই একটা, হ্যাঁ, এবং এটা সিডান, এটা এসইউভি জিপ।
সো সেম বাজেটের গাড়ি, যে আসলে যিনি নিতে চান যে আমার সিডান লাগবে সিডান নিতে পারে, যে আমার এসইউভি লাগবে এসইউভি নিতে পারে, that's it.
জি, বেশি কিছু বলার নাই, দুইটা গাড়ি সুন্দর, আসেন দুইটাই পছন্দ হবে।
আর
যাদের মাজদা পছন্দ, এক্সেলা পছন্দ।
আর এক্সট্রেইলে এক্সট্রেইলে বা মাজদাতে দুইটাতে কিন্তু সানরুফ নাই।
আচ্ছা,
মানে অনেকে মনে করেন মানে এটার জন্য আবার ফোন দিবে ভাই সানরুফ আছে কিনা, সানরুফ নাই। আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে আমি ভিতরে গাড়িগুলো একটু দেখাই দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী যে এগারো নম্বর রোড আছে, এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরেই গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. আর আমাদের কাছে আর কয়েক কিছু গাড়ি আছে, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে বিশের হ্যারিয়ার, এটা হচ্ছে বিশের আনরেজিস্টার্ড হাইব্রিড হ্যারিয়ার, দুই হাজার বিশের মডেল, আনরেজিস্টার্ড মডেলিস্টা বডি কিট, যেটা দাম দিয়েছে আমরা বাহাত্তর লক্ষ বিশ হাজার টাকা।
হুম, মডেলিস্টা বডি কিট আছে
এখানে একটা আমাদের BMW X one M sports আছে।
B M W X one M sports
ও by the way, এটা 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 হচ্ছে আপনার বিশের আনরেজিস্টার্ড, বাট এটা হচ্ছে রেজিস্টার্ড গাড়ি, B M W X one M sports, পনেরোশো সিসির গাড়ি, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম দিয়েছে আমরা উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটা লাক্সারি গাড়ি। এখানে একটা সিএইচআর আছে পার্ল কালার, যেটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, এটা জিএলইডি প্যাকেজ, এটা মডেলিস্টা বডি কিট আছে মেবি, না আছে, হ্যাঁ, এটা মডেলিস্টা বডি কিট করাটা, এটা দাম দিয়েছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা একদম। এখানে আমাদের হাভাল এইচ সিক্স আছে। হাভাল এইচ সিক্সটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, অনলি ষোলো হাজার মাইলেজের পনেরোশো সিসির ফুল লোডের একটা গাড়ি, সানরুফ মুনরুফ এবং সবকিছু আছে। এটার দাম দিয়েছি আমরা কত? একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একচল্লিশ পঞ্চাশ
এখানে একটা আপনার MG H S black colour, এটাও ষোলো হাজার মাইলেজের একটা গাড়ি, ফুললি প্যানোরামিক সানরুফ, পনেরোশো সিসি, এটা একটা লাক্সারি গাড়ি, এটার দাম দিয়েছি আমরা চৌত্রিশ লক্ষ টাকা।
সানরুফ সহ। আচ্ছা,
এখানে আপনার পিছনে একটা মার্সিডিজ বেঞ্জ আছে, এই মার্সিডিজ বেঞ্জের দাম দিয়েছি আমরা অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা সিসি পনেরোশো এবং এইটা হচ্ছে আপনার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আপনার সরাসরি পিছনে একটা আছে নোয়া স্কোয়ার, যেটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। এই স্কোয়ারটা দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, পার্ল কালার এবং এটা নিউ শেপের গাড়ি। এইটার দাম দিয়েছি আমরা তিরিশ লক্ষ টাকা। এখানে রেড কালার একটা এমজি এমজি এইচএস আছে, যেটা পনেরোশো সিসির, এটা ফুললি প্যানোরামিক সানরুফ, পুশে স্টার্ট। এই এমজিটা আপনার এইচএস বড়টা, এটার দাম দিয়েছি আমরা অনলি বত্রিশ লক্ষ টাকা এবং এইটাও পনেরোশো সিসির গাড়ি।
ম্যাক্সিমাম গাড়ি কিন্তু জিপ, এই শোরুমে এখন যেটা দেখতেছি সব জিপ গাড়ি।
এই পাশে একটা এই পাশে এই পাশে একটা এক্সট্রেইল আছে।
এক্সট্রাইল আছে। হ্যাঁ
এক্সট্রেইলটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, মুড প্রিমিয়ার। এইটাও কিন্তু আপনার মুড প্রিমিয়ার গাড়ি, এটাও হাইব্রিড, এটা ব্ল্যাক কালার। এটার দাম দিয়েছি আমরা পঁচিশ লক্ষ টাকা অনলি।
ভাইয়া এটা বলছিলেন সিএইচআর কিন্তু বডি কিট সহ স্পয়লার সহ একটা গাড়ি চব্বিশ লাখ টাকার নিচে আছে।
জি,
সো দেখলেন বেশ সুন্দর সুন্দর কালেকশন দুর্জয় ভাইয়ের শোরুমে, <laughs> এবং ম্যাক্সিমামই জিপ, শুধু একটা সিডান কার দেখাইছি আজকে।
সো এই হচ্ছে আজকের কালেকশন। আমাদের কালেকশনে হ্যারিয়ার আছে অকটেন ড্রাইভের দুই হাজার দুই হাজার ফোন চলে আসছে, দুই হাজার ষোলোর মডেল অকটেন ড্রাইভের হ্যারিয়ার আছে কামিং সুন। তারপর হচ্ছে আমাদের কাছে অকটেন ড্রাইভের ব্ল্যাক কালার এক্সট্রেল আছে, রেডি হচ্ছে, কামিং সুন। তারপর কি আছে আমাদের কাছে? অডি কিউ ফাইভ আছে ফুললি প্যানোরামিক সানরুফ সহ, ওটাও কামিং সুন।
কামিং সুন। জি
আমাদের কাছে দুইটা এলিয়ন আছে, ওইটাও coming soon.
Okay,
So lots of গাড়ি আছে, কালেকশন আছে। এবং আজকে যে এসইউভি কালেকশন গুলো ছিল, আমার মনে হয় যাদের একটা ভালো বাজেটের একটা ভালো গাড়ি কেনার planning, this the best option.
Toyota হোক European কার হোক,
এবং গাড়ি বাজার বিডি হচ্ছে একমাত্র শোরুম যারা মানে ভেরিয়েন্ট গাড়ি রাখি এবং আমরা ম্যাক্সিমাম গাড়িগুলো থাকি এসইউভি। সো যাদের এসইউভি গাড়ি কেনার প্ল্যানিং আছে তারা গাড়ি বাজারের সাথে যোগাযোগ করতে পারে
thank you. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসেন বনানী থানার পাশে। আগামী লাইভে আবার দেখা হবে, আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।